হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা ছেলে মেয়ের উভয়েরই একটা প্রবলেম, open pores, মুখে ছিদ্র, গর্ত, যেটার জন্য আমরা মেয়েরা কোনো রকম ক্রিম ইউজ করতে পারি না আর ছেলেরা খুব খারাপ দেখতে লাগে। এটা এমনই একটা জিনিস যে মুখে সত্যি খুব খারাপ, মানে চেহারাটাকে একদম অস্বস্তিবোধ সৃষ্টি করে। তো চলো মুখের এই open pores দূর করার জন্য একদম সহজ একটা রেমেডি শেয়ার করছি। সবার প্রথমে মুলতানি মাটি নেবে, অনলাইনে পেয়ে যাবে বা দোকানেও কিনতে পেয়ে যাবে, নর্মাল কসমেটিক্স দোকানে গিয়ে বলবে মুলতানি মাটি দাও, দিয়ে দেবে। মুলতানি মাটি ডিপ ক্লিনস করে স্কিন, তেল দূর করে, ময়লা দূর করে, তার সাথে সাথে এই ওপেন পোর্সটাকে দূর করে, স্কিনটা অনেকটা ভালো মসৃণ টান টান বানাতে সাহায্য করে। তাই নিয়ে নিতে হবে মুলতানি মাটি এক থেকে দেড় চামচ। এর মধ্যে নেবে পাতি লেবুর রস চার থেকে পাঁচ ফোঁটা। লেবু থাকে প্রচুর ভিটামিন সি, যেটা আমাদের ত্বকে গিয়ে উজ্জ্বলতা ফিরিয়ে আনে, তার সাথে সাথে ওপেন পোর্সের সমস্যাটা অনেকটা দূরে রাখে। তাই আমি এর মধ্যে পাতি লেবুর তিন চার ফোঁটা রস নিয়ে নেব। যাদের সেন্সিটিভ স্কিন তারা পাতি লেবুটা অ্যাভয়েড করবে, নেওয়ার প্রয়োজন নেই, মধু নেবে এর বদলে। এবার এর মধ্যে নিয়ে নেব গোলাপ জল। গোলাপ জলটা না ওপেন পোর্সের জন্য ভীষণ ভালো, যাদের মুখে ছিদ্র আছে তাদের জন্য গোলাপ জল খুবই ভালো, স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজার, সফট ফিল করবে, মসৃণ ফিল করবে। তো আমি এখানে গোলাপ জল দিয়ে এটা পুরোটা মেশাবো, এর মধ্যে জল অ্যাড করবো না এক্সট্রা করে। তো দেখো আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মেশাতে একটু সময় লাগবে, যেহেতু এটা একটা মাটি, মুলতানি মাটি, তো এটা গোলাতে একটু তো সময় লাগবে। তো এভাবে ভালোভাবে তোমরা মিশিয়ে নেবে, তো তৈরি হয়ে যাবে। আর এটা চেষ্টা করবে সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে। ড্রাই স্কিনরা যারা ইউজ করবে তারা এটা স্কিপ করবে, যাদের এই সমস্যা আছে অয়েলি বা সেন্সিটিভ তারা অবশ্যই ইউজ করো, ছেলে মেয়ে সবাই। তো চলো।